আমরা এমন এক সময় পার করছি, যেখানে মানুষ হতাশ, সমাজ বিভ্রান্ত আর মানবতা বিপন্ন। একদিকে যুদ্ধ, নিপীড়ন, রক্তপাত, অন্যদিকে দারিদ্র্য, দুর্নীতি, অবিচার আর অবহেলা। দুনিয়ার প্রতিটি কোণা যেন কেঁপে উঠছে কান্নায়। ফিলিস্তিনের নিরীহ শিশুদের আহাজারি, গাজার বিধ্বস্ত পরিবারগুলোর বুকভাঙ্গা চিৎকার, পশ্চিম তীরে দখলদারদের অত্যাচার, সব মিলিয়ে মানবতার একটি নির্মম অধ্যায় আজ আমাদের চোখের সামনে চলছে। ঠিক এই মুহূর্তেই আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন আল্লাহর রহমত। আল্লাহ বলেন, আমার রহমত সব কিছুকে আচ্ছাদন করে রেখেছে। তার রহমত ছাড়া একটি পাতা নাড়ায় না, একটি শিশুর চোখে জল আসে না, একটি নিঃশ্বাস নেওয়া সম্ভব নয়। আমরা আজ চারদিকে শুধু সংকট, হতাশা, পাপ আর ক্ষয়িষ্ণুতা দেখলেও আমাদের মনে রাখা উচিত, আল্লাহর রহমত সব সংকটের ঊর্ধ্বে। এই রহমতই আমাদের আশ্রয়, আমাদের শেষ ভরসা। আজ আমরা মুসলিম হয়ে মুসলিমের রক্তে হাত রঞ্জিত করছি, অন্যায়ের বিরুদ্ধে কথা না বলে চুপ থেকে অপরাধে শরিক হচ্ছি, সামান্য লাভের জন্য সত্যকে বিক্রি করে দিচ্ছি, একে অপরকে দোষারোপ করছি, কিন্তু নিজেদের সংশোধনের চিন্তা করছি না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি সব সময় আল্লাহকে স্মরণ করো, সব সময় তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের সাহায্য করবেন এমনভাবে যেভাবে তোমরা কল্পনাও করতে পারবে না। আমরা দোয়া করি, কিন্তু সেই দোয়ায় আকুতি নেই, কান্না নেই, গুনাহের প্রতি ঘৃণা নেই। তাই আমাদের দোয়া হয়তো আকাশে পৌঁছায় না। আমরা আল্লাহর রহমত চাই, কিন্তু সে রহমতের উপযুক্ত হওয়ার চেষ্টা করি না। এখন সময় এসেছে নিজেকে বদলানোর, নাফরমানির পথ থেকে ফিরে আসার, আল্লাহর কাছে ফিরে যাওয়ার। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের উপর রহমত বর্ষণ করুন, আমাদের গুনাহ মাফ করে দিন, আমাদের অন্তর নরম করে দিন, আমাদেরকে আপনার সন্তুষ্টির পথে ফিরিয়ে আনুন, আর মুসলিম উম্মাহকে ঐক্য, ইখলাস ও ইজ্জতের পথে পরিচালিত করুন। আল্লাহর রহমতই আমাদের জন্য সবকিছুর চেয়ে মূল্যবান। আজ এই মুহূর্তে, এই দুর্যোগপূর্ণ সময়ে আমাদের খুব বেশি দরকার আল্লাহর রহমত। আমিন।